আসসালামু আলাইকুম guys, welcome to Roksana's channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন, তাই না? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে একটা মেলার ভিডিও। এর আগেও আমি পরপর কয়েকটা মেলার ভিডিও দিয়েছি। তো আমি আসছি আজকে রিদ্ধি প্রকাশনীতে। আমাদের 11 নম্বর যে রিদ্ধি প্রকাশনী, নিশ্চয়ই এর মধ্যে আপনারা জেনে গেছেন যে রিদ্ধি প্রকাশনীতে প্রায় মেলার অ্যারেঞ্জ করা হয়। এইবার যে মেলাটা অ্যারেঞ্জ করা হয়েছে এটা হচ্ছে নারী উদ্যোক্তাদের মেলা। এই প্রত্যেকটা স্টলের যে উদ্যোক্তারা, এরা প্রত্যেকেই এক একজন নারী, ঠিক আছে। নারীদের পাশাপাশি সহযোগিতা করছেন তাদের যে পার্টনার হিসেবে ভাই আছে বা হাজব্যান্ড আছে, ছেলে আছে, বাবা আছে, মানে এক একজন নারীর পেছনে এক একজন গার্ডিয়ান হিসেবে একজন আছে। আর ছেলে যাদের দেখতে পাচ্ছেন তারা হচ্ছে জাস্ট তাদের সহযোগী হিসেবে আসছে। মেইনলি কিন্তু নারীরাই এই উদ্যোগটা নিয়েছে। আর এই পুরো উদ্যোক্তা মেলাটা অ্যারেঞ্জ করেন, পুরোটা অ্যারেঞ্জ করেন হচ্ছে ফারজানা জিতু আপু। তো এইবার লাকিলি আমি ফারজানা জিতু আপুকে পেয়েছি, ওনার সাথে আমি কথা বলেছি। যদিও অনেক নয়েজ ছিল, নয়েজের মধ্যে আপুর ভয়েসটা কতটুকু আপনারা বুঝতে পারবেন আমি এখনো বলতে পারছি না, বাট আমি ট্রাই করেছি ওনার সাথে কথা বলতে, ওনার কথা কিছু রেকর্ড করার জন্য। আপনাদের সাথে সরাসরি আমি কথা বলিয়ে দিব তাকে, ঠিক আছে, আমার ভিডিওর এক পর্যায়ে। এখন আমি পুরো ভিডিওটা পুরো মেলাটা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে নারী উদ্যোক্তাদের মেলা। আপনি যদি চান, আপনি যদি একজন নারী উদ্যোক্তা হন, আপনি যদি নিজে হাতের কাজ জেনে থাকেন, যেমন আপনি কার্ড বানাতে জানেন বা কোনো ফ্লাওয়ার ভাস বানাতে জানেন, নকশি কাঁথা করতে জানেন, ভালো রান্না করতে জানেন, তাহলে আপনি কিন্তু অলওয়েজ আপনি নারী উদ্যোক্তা মেলা অংশগ্রহণ করতে পারবেন। তো জিতু আপুর নাম্বার নারী রিদ্ধি প্রকাশনীতে গেলেই আপনারা পাবেন। আর রিদ্ধি প্রকাশনীতে গিয়ে যদি আপনারা খোঁজ নেন যে নারী উদ্যোক্তা মেলায় পার্টিসিপেট কিভাবে করতে হয়, আপনারা কিন্তু সেটাও পেয়ে যাবেন। তো আমার এই ভিডিও থ্রুতে যদি আপনাদের একটা ইনফরমেশন আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি, সেটা আমার জন্য একটা বড় একটা ব্যাপার হবে। তো আমি চাইবো যে আমরা যারা মেয়েরা আছি সামনে এগিয়ে যাই, আমরা সামনের দিকে এগিয়ে যাই, আমাদের পথ চলাটা যেন আরো সহজ হয়, সুন্দর হয়, সাবলীল হয়, তাই না? তো আমি যেমন ডিজিটাল মার্কেটিং এর পথ ধরে হেঁটে যাচ্ছি সামনের দিক দিয়ে, তো আমিও চাই যে আমার মতো আরো যারা মেয়ে আছে, আমরা যারা ঘরে বসে আছি, তারা যেন আমরা কিছু না কিছু করি। তো সেই পথ চলাটা যদি শুরু হয় রিদ্ধি প্রকাশনীতে, যদি শুরু হয় ফারজানা জিতু আপুর হাত ধরে, তাহলে ক্ষতি কি বলেন? তো চলেন পুরো মেলাটা আপনাদের ঘুরিয়ে দেখাই যে কোন কোন মেয়েরা কিভাবে কিভাবে স্টলগুলো সাজিয়েছে, তাহলে আপনারা হয়তোবা কিছুটা অনুপ্রাণিত হবেন। চলুন পুরো মেলাটা আমরা দেখে আসি।
রিপ্রেজেন্ট করতে পারবো কিভাবে, সেই বুদ্ধিটা কিন্তু আপু আমাদেরকে দিয়ে দিয়েছেন।
আমরা দেখি আগে। হ্যাঁ,
আপুকেই নক করতে হবে, আপুকেই যন্ত্রণা দিতে হবে এমন নয়, কিন্তু আপুর জেলার প্রতিনিধি যারা আছেন বা প্রতিটা জেলাতে আছেন আপনি,
প্রত্যেকটা জেলাতে আমি
তো আমরা যদি কেউ এখানে চাই যে হ্যাঁ আমাদের কাজগুলো হচ্ছে একটু প্রচার হোক, সেক্ষেত্রে আমরা এই মাধ্যমটাকে ব্যবহার করতে পারি।
ওয়াও,
এখন বিষয় হলো এই যে একজন চমৎকার মানুষকে আমাদের মাঝে পেলাম, আমরা যদি এভাবে মেলাতে না আসতাম তাহলে তো পেতাম না, তাই না? তো এই জন্য হচ্ছে আমাদের পণ্যের প্রচারের জন্য আমাদের এরকম মেলায় অংশগ্রহণ।
এটা কি? আচ্ছা,
কার্যকরী। আমি একটু বলি, আসলে আমার মেলা কখনো করা হয় না।
খুব সুন্দর কাজগুলো, খুব সুন্দর।
আমি গত 2 বছর যাবৎ শিল্প পুরাণের জিতু ভাবি এবং আমার বন্ধু শোয়েব, তাদের জন্যই মেলাটা করি। কারণ আমার কাছে মনে হয় তারা যেভাবে মেলার আয়োজনটা করে, অন্য আয়োজকরা এভাবে করে না। তাদের মেলাটা হয় পরিষ্কার পরিচ্ছন্ন, গোছানো। সেল করাটা জরুরি না, এখানে হচ্ছে যে একটা বিশ্বাসযোগ্য একটা ব্যাপার থাকে, নিজের একটা কমফোর্টেবলের একটা জায়গা থাকে। তারা এই যে একটা ইনডোর মেলা, আমরা মেয়েরা যখন মেলা করি আমাদের অনেক ধরনের প্রবলেম হয়। রাস্তার উপরে মেলা করা বা পরিষ্কার একটা জায়গায়, ভালো জায়গায় মেলা করতে না পারলে মহিলাদের জন্য অনেক সমস্যা হয়। যেটা জিতু ভাবি খুব চেষ্টা করে যেন আমরা সারাদিন যে মেলায় থাকবো আমাদের সেই দিনটা যেন কমফোর্টেবল হয়, আমাদের যেন কাস্টমার আসে, আমরা যেন সুন্দরভাবে। এবং পাশাপাশি তারা এবার যেটা করলো যে কিছুটা প্রশিক্ষণ সবার জন্য, আমরা অনেকেই জানি না, যেরকম আমি কিছুই জানি না, আমার কাছে মনে হলো যে আমি প্রোডাক্টগুলো আনি, আমি কিন্তু 17 সাল থেকে বিজনেস করছি, আমার কিন্তু তেমন কোনো পেজে রিচ নাই, আমার যে অনলাইন অনেক কাস্টমার নাই, আমার সব অফলাইন কাস্টমারই বেশি। সেখান থেকে আমার এই মেলা করার ইচ্ছা যে আমি মেলা করলে হয়তো আমার পেজটাকে সবাই চিনবে। তো জিতু ভাবি আর শোয়েবের জন্য অপেক্ষা করি যে তারা কবে মেলা করবে, আমি শুধুমাত্র তাদের সাথেই করব, কারণ আমার কাছে এই জায়গাটাই অনেক বেশি কমফোর্টেবল মনে হয়। আমি মেলা করছি তাদের, আমি বিজনেস করছি 2017 সাল থেকে, আমি নিউজ পড়ি 2008 সাল থেকে, মানে আমি অনেক বছর ধরেই কাজের সাথে আছি, কিন্তু বিজনেসটা এটা জাস্ট শৌখিন, এখন আস্তে আস্তে একটু
It's a long time.
আপু, আপনি কোন চ্যানেলে আছেন?
চেষ্টা করছি। আমি দীপ্ত টেলিভিশন।
আচ্ছা, আপু যেহেতু হচ্ছে অনেকটা সময় মানে যেটাই করছেন তিনি লক্ষ্যে স্থির থেকেই করছেন।
হ্যাঁ, আমি লেগে আছি।
এই যে লেগে থাকা, এই যে স্থির থাকার যে বিষয়টা, আপনাকে কোন বিষয়গুলো অনুপ্রেরণা দেয় সবাইকে একটু শেয়ার করবেন আপু। কারণ হচ্ছে আমরা স্থির থাকতে পারি না বলে অনেক উদ্যোক্তা ঝরে পড়ে।
ইন্সপায়ার করার জন্য এখানে একজন নারী উদ্যোক্তা স্পিচ দিচ্ছেন। উনি একজন সফল মানুষ, কারণ উনি একটা জব করছেন, নিউজ রিপ্রেজেন্টার হিসেবে আছেন একটা চ্যানেলে। তারপরেও পাশাপাশি উনি উদ্যোক্তার কাজ করছেন। যে এক সময় উনি যদি নিউজ চ্যানেলটা ছেড়ে দেন, তাহলে উনি ঘরে না বসে থেকে যেন উনি এই ইয়াটা ওনার যে ইয়াটা ব্যবসাটা ওটা এটা যেন চালিয়ে যেতে পারেন। তো এইভাবে উনি মেয়েদেরকে ইন্সপায়ার করার ট্রাই করছেন যে যাতে করে মেয়েরা আরো বেশি ইন্সপায়ার হয় তার কথায়, তারা যেন মনোবল পায়, ভালোভাবে মেলা করতে পারে এবং মেলাটা অ্যারেঞ্জ করতে হবে কিভাবে, কিভাবে এটা ধরে রাখতে হবে লং টাইম, মাঝখানে ছেড়ে দেওয়া যাবে না, এইগুলো কিন্তু উনি বলছে। তো এই মেলার মাঝে এটা প্রশিক্ষণের একটা ব্যাপার আছে যে এক একজন যে নারী উদ্যোক্তারা আছেন, যারা নাকি লং টাইম ধরে এই উদ্যোক্তার সাথে আছেন, এর মেলার সাথে জড়িত আছে, বিভিন্ন ফেয়ারগুলো করে থাকেন, তারা কিন্তু এসে স্পিচ দিবে, আত্মবিশ্বাস বাড়ানোর জন্য অনেক কিছু বলবে। এতে করে অনেক কিছু শেখা যায়, শিক্ষণীয় অনেক কিছুই থাকে। তো এইবার আমি দেখলাম যে এই মেলার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে এটা অ্যারেঞ্জ করা হয়েছে। যে জিতু আপু যেটা আছেন, ফারজানা জিতু আপু, উনি কিন্তু এই জিনিসটা এবার বেশি করে তুলে ধরেছেন। এর আগের মেলাগুলোতে আমি এই ব্যাপারটা আমি দেখিনি, বাট এই মেলার মধ্যে আমি দেখলাম যে এই ইন্সপায়ার করার যে ব্যাপারটা, এই জিনিসটা উনি খুব ভালোভাবে রেখে দিয়েছেন।
আপনি যদি নিজে থেকে না আগান, আপনাকে কেউ আগিয়ে দিবে না, আপনাকেই আগাতে হবে, আপনার কাজ আপনাকেই করতে হবে, কারোর জন্য অপেক্ষা করবেন না। এবং নিজের ইনকামের 10 টাকার যে কত শান্তি, এটা আমার মনে হয় এখানে যারা আছেন তারা সবাই জানেন যে ওই 10 টাকা খরচ করার জন্য কাউকে জিজ্ঞেস করতে হয় না, কারো পারমিশন লাগে না। এই জিনিসটা চিন্তা করবেন যে ইনকাম করতে হবে, লাস্ট ডে পর্যন্ত কাজ করতে হবে, সবসময় সুস্থ থাকতে হবে, কাজ করতে হবে, নিজের মানসিকতায় চেঞ্জ আনলেই লেগে থাকা যাবে।
Thank you so much আপুকে। জিতু আপু, আপনি এখন গিয়ে আবার গোছাতে পারেন। আপুর এই ভাই বোন, আমি সবার ছোট এবং ভীষণ
আমাদের সামনে থেকে নিতে হবে।
কার কাছ থেকে নিব?
রকমের আদরের।
আমাদের এই পেজ থেকেই মূলত সব পোস্টগুলো আসে।
তো এত আদরের কারণেই তারা ওই ক্যাডারই
আর
ওইখানে পিছে যে আছে ওখান থেকে?
হতে হবে, মানে এটা একটা মা বাড়ির আবদার, ক্যাডার হতে হবে।
হ্যাঁ, আর হচ্ছে আমাদের গ্রুপের নাম শিল্প উদ্যোক্তা পরিবার।
তো আমি ক্যালকুলেট করে দেখলাম যে আমার যদি ক্যাডার হয়েও শান্তি
শিল্প উদ্যোক্তা
পরিবার।
পাচ্ছি না, কিন্তু আমি বিসিএস এর
পরিবার। না, কার্ডটা থাকলে ভালো হয়, কারণ এখন অনেক
কার্ডটা তো আমি সাথে নিয়ে নিই, কার্ডটাই সামনে থেকে নিয়ে নিতে
পড়ালেখাটা মনোযোগ দিয়ে করছিলাম। আমার কাছে মনে হয়েছিল এই
ওই যে
হবে।
পড়ালেখাটা কোনো না কোনো জায়গায়
ওখান থেকে।
হ্যাঁ, ওখানে বললে।
কাজে লাগাতে পারি আমি, যদি আমি লাগাতে জানতে পারি কাজে।
আপনার কিন্তু এই কাজটা খুবই ভালো মেয়েদের জন্য, বিশেষ করে মেয়েদের জন্য যারা নাকি উদ্যোক্তা হতে চাচ্ছে, তাদের জন্য
দেন আমি উঠে গেলাম হোস্টেলে, পড়ালেখা করলাম, নিজের
না, কারণ এই মেলা
খুবই ভালো।
জমানো টাকা দিয়ে শুরু করলাম হোস্টেলে থাকা, চাকরির অ্যাপ্লাইয়ের টাকা, কোনো কিছু আমাকে সাপোর্ট দিচ্ছিল না।
আসছে, তার পেজ জানতেছে, তার গ্রো বাড়বে, ফলোয়ার বাড়বে, সাথে তার ব্যবসা আরো সামনে যাবে।
আপনার উদ্যোগটা খুবই ভালো আমাদের জন্য।
সাপোর্ট দিচ্ছিল না এটা আমি বলবো না, because আমি তো
ধন্যবাদ আপু।
Thank you
support চাইনি
আমাদের
so much.
না।
সবসময় এরকম প্রোগ্রাম চলে,
আমি আমার মতো যেহেতু আমি মানে যুদ্ধ ঘোষণা করার মতো আমাকে আমার মতো করতে হবে।
অবশ্যই আসবো। আমি আপনার প্রতিটা মেলায় আসি, আপনার এখানে যতগুলো মেলা হয় আমি এসে।
তারপর আবার 1.5 বছর গেল এভাবে বিভিন্ন চাকরির এক্সাম
ইনি হচ্ছেন ফারজানা জিতু আপু। ওনার মাধ্যমেই এই মেলাটা অ্যারেঞ্জ করা হয়, উনি নিজে এটা অ্যারেঞ্জ করেন। এই মেলাটা আসলে এত সুন্দর করে অ্যারেঞ্জ করেন উনি, খুব যাতে করে মেলাটা খুব সুন্দর হয়, সাবলীল হয়, অনেক ক্লায়েন্ট, অনেক মানুষ আসে, প্রোডাক্ট সেল হয়, সব দিক দিয়ে কিন্তু উনি খুব সুন্দর করে খেয়াল রাখছেন। তো আমি মনে করি যে এই উদ্যোগটা আসলে খুব ভালো একটা উদ্যোগ নিয়েছেন মেয়েদের জন্য। মেয়েরা যারা আছেন খুব কনফিডেন্সের সাথে কিন্তু মেলাটা অ্যাটেন্ড করছে। তো আমি বিভিন্ন স্টলগুলো ঘুরে দেখেছি। প্রত্যেকটা স্টলে যে মেয়েরা আছে ওদের যে কি দৃঢ় মনোবল, কি পরিমাণ যে ইচ্ছা শক্তি, কি পরিমাণ মানে কাজের যে ইয়েগুলো দেখছেন আপনারা, এই কাজগুলো দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে মেয়েরা এত সুন্দর কাজগুলো করছে, নিজেরা কাজ করছে, নিজেরা এটা ক্রিয়েট করছে, আবার এটা সেল করার জন্য মেলাও অ্যাটেন্ড করছে। তো দেখেন পুরো ভিডিওটা, আপনাদের ভালো লাগবে।
আরো 3-4 লাইন বলতে হবে, আনন্দ নিয়ে বলবেন।
খুব সুন্দর, খুব সুন্দর,
আসসালামু আলাইকুম।
খুবই সুন্দর আপু।
আসছি এখানে, ভালোই লাগতেছে। এই প্রথম আমি মেলা করতেছি। আমার নিজের একটা ফুডকার্টের দোকান আছে সাগুফতায়।
আপনারা তো আছেন 2 দিন না? কালকের দিন পর্যন্ত।
তো দেখলাম যে না, একটা মেলার একটা সুযোগ পেয়েছি, এই জন্য করলাম।
ওয়াও, এখানে যে হাতের ইয়েগুলো খুবই সুন্দর,
2 দিনের জন্য, দেখি কেমন লাগে। আমার সাগুফতার ফুডকার্টের দোকানে যাবেন সবাই, আমার কার্ড আছে, এখান থেকে নিয়ে যাইয়েন। আর আমার রান্না খুবই করতে ভালো লাগে, যদি কেউ বলে 24 ঘন্টা রান্না করবেন, আমি তাই পারবো, কোনো খারাপ লাগে না।
খুবই সুন্দর, অসাধারণ, অসাধারণ,
হ্যাঁ, আমি করি, 24 ঘন্টা রান্নাই করতে পছন্দ করি।
খুব সুন্দর।
রেস্ট খুব কম নেই, দুই দিন ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। আর আমার এখান থেকে সবাই খেলে আরো ভালো লাগবে।
হ্যাঁ, আমরা তো এই জন্য খেয়েছি, আপনি যেন না, কাজ আছে। আপুর উদ্যোগের নাম, সরি, লক্ষ্য লিখেছেন, আমি একজন, যা লিখেছেন তা অলরেডি তিনি হয়ে গিয়েছেন, আমি একজন নারী উদ্যোক্তা হতে চাই।
আচ্ছা,
আমাদের তো অনেক রকম লক্ষ্য থাকে, কিন্তু লক্ষ্যে পৌঁছানোর পরে মানুষ ফিল করে আমি অমুক লক্ষ্যে যেতে চাই। আপনার লক্ষ্য এর থেকে আরো বড় করতে হবে। এখন হলো করতে হবে, আপনি অলরেডি নারী উদ্যোক্তা হয়ে গিয়েছেন, এখন আপনাকে যেটা করতে হবে, নারী উদ্যোক্তা হয়ে আসলে আপনি কি করতে চান।
বেস্ট অফ লাক আপু।
বড় একটা রেস্টুরেন্ট দিতে যাচ্ছি, আমার খুবই ইচ্ছা।
আপুর জন্য একটা করতালি দেই, আপু একটা রেস্টুরেন্ট দিতে যাচ্ছেন, আপু পারবেন ইনশাল্লাহ, কারণ আপুর 24 ঘন্টা রান্না করতে ভালো লাগে। আচ্ছা, আমরা দুপুরবেলা আপুর ওখানে চালের রুটি, হাঁসের মাংস, আচ্ছা খেতে পারবো। তো আপুর স্টলটা আমরা ভিজিট করবো, খাই আর না খাই দেখে দেখবো যে আমাদের খেতে।
হ্যাঁ, সাগুফতা আমার ফুডকার্টের দোকান আছে।
মানে তার যা যা লক্ষ্য স্বপ্ন বলছে অলরেডি সে সেগুলো কিন্তু স্পর্শ করে ফেলেছে।
আমার ইচ্ছা আমি আমার একটা রেস্টুরেন্ট দিতে যাচ্ছি, আমার ইয়েতে যেন কিছু লোক যেন কাজ করে, তারা যেন ঠিকভাবে চলতে পারে, এটা আমার খুবই ইচ্ছা।
খুবই সুন্দর না ওদের এগুলো? চায়না থেকে আনা, এক্সপোর্ট করা।
আমি যেমন একজনের মাধ্যমে আস্তে আস্তে আমি আগে নিজেই করতাম, এখন নিজেই দোকান দিছি, এখন চাচ্ছি যে আমার দোকানে যেন আরো 4-5 জন যেন কাজ করে, তারা একটা স্বাবলম্বী হোক।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এগুলোর প্রাইস কত করে হবে?
তাহলে আমরা এই কথায় আসতে পারি যে আপনি চাচ্ছেন যে আপনার মাধ্যমে আরো মানুষের কর্মসংস্থানের সুযোগ তৈরি হোক।
সুন্দর। হুম, এক একটা এক এক রেট, হ্যাঁ
এই যে আপনি চাচ্ছেন, আপনার চাওয়াটাতে আপনি খুব তীব্রভাবে চাচ্ছেন, এই চাওয়াতে আপনি কি করে ঠিক থাকছেন?
বুঝতে পেরেছি।
আপনার তো সবাই বলছে যে কারো না কারো কোনো না কোনো সমস্যা হচ্ছে, আপনার কোনো সমস্যা হয় না?
ঠিক আছে, না প্রবলেম নেই।
পরিবার বাধা দেয় না?
আমার চ্যানেল আছে তো, চ্যানেলের জন্য ভিডিও কভার করছি।
এই হয় এটা আমার, বরঞ্চ আমার ছেলেমেয়েরা আমাকে এটা সাপোর্ট করে।
যে নারী উদ্যোক্তাদের এইগুলো কিন্তু খুব ভালো আমাদের জন্য, খুবই।
আমার মেয়ে আছে এখন আমার সাথে আছে, আমার মেয়ে সাপোর্ট করতেছে, আমার বোন আছে, আমার বোনও আছে সাথে।
যে অনেক মেয়েরা এটার ইয়ে হয়, ইন্সপায়ার হয়।
আমার মেয়ে আমাকে অনেক সাপোর্ট করে।
আপনার প্রোডাক্টগুলো আসলেই সুন্দর, প্রোডাক্টগুলো আসলেই সুন্দর।
আমরা এখন হচ্ছে আপুর মেয়ের কাছ থেকে শুনবো। আসলে প্রত্যেকটা মানুষের মধ্যে একজন উদ্যোক্তা বসত করে, তো যেহেতু হচ্ছে মায়ের সঙ্গে সহযোগিতা করেন, সেও একজন উদ্যোক্তাই। আমরা এই ক্ষুদে উদ্যোক্তার কাছ থেকে শুনবো যতটুকু তার মাকে দেখেন, মা কাজ করে চলছেন, কোন বিষয়টা মনে হয় যে মা এই কারণে পারছেন, মা থেমে থাকছেন না?
জামদানি
আমার আম্মু হচ্ছে ধৈর্য বেশি, আমার আম্মুর রান্না করতে পারে ভালো, এটার জন্য আমার আম্মু পারতেছে।
আমার গায়ে লোম দাঁড়িয়ে গেছে এই কারণেই যে আমরা না মা মেয়ে বা এই যে পরিবারের সদস্যদের বিষয়ে জানি, কিন্তু সামনাসামনি বলার সুযোগ সবার হয় না।
এটা এখনো সাজানো হয়নি তো।
মায়ের এই কাছ থেকে সে যে উপলব্ধিটা নিল, আশা করি ওকে আরো অনেক অনেক পথ এগিয়ে যেতে সহযোগিতা করবে।
এখানে মনে হয় প্রতিদিনই একটা না একটা মেলা হয়, তাই না?
তোমার এখানে এসে কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগতেছে। আম্মুর সাথে ফার্স্ট টাইম মেলা করতেছি। আম্মু আমাকে নিয়ে আসছে, বলে তুমি যাবা, তুমি আমার সাথে হেল্প করবা। দোকানেও যাই হেল্প করতে আম্মুর।
তোমাকে চুপি চুপি কখনো মনে হয় আমিও উদ্যোক্তা হব?
অবশ্যই আমি আম্মুর মতো একটা দোকান দিব, অবশ্যই এটা আমার ইচ্ছা। আমিও রান্না করতে পারি।
তুমি কি জানো তুমি অলরেডি একজন উদ্যোক্তা?
না, জানতাম না।
ও কিন্তু আসলেই একজন উদ্যোক্তা, এতে তো কোনো সন্দেহ নেই, তাই তো? তোর নাম কি?
আরিয়ানা ফ্রেন্ড রোদেলা। হ্যাঁ।
আচ্ছা, আমাদের রোদেলা রোদের মতো উজ্জ্বল হোক রোদেলার ভবিষ্যৎ, এবং রোদেলার মা, রোদেলার খালা এবং রোদেলার জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা।
পরে আরেকদিন আসবো না, আসো।
আমরা আপুর জীবন থেকে এটা পেলাম, আপুর মেয়ের বক্তব্য থেকে, সেটা হচ্ছে লক্ষ্যে স্থির থাকতে হলে ধৈর্য লাগে, তাই তো? কি লাগে? সবাই একটু বলি, লক্ষ্যে স্থির থাকতে কি লাগে? কি লাগে? ধৈর্য এবং আত্মবিশ্বাস লাগে। আচ্ছা ঠিক আছে, thank you so much.
খুব সুন্দর হয়েছে না? কার জন্য?
এসে লাভ নেই, আসতেই হবে, লাঞ্চের পরে আসলেও আসতে হবে যারা আসেনি।
এটা একটা হ্যাঙ্গারের জিনিস।
Thank you so much আপু। আপনার নামটা?
কার জন্য?
আনিকা। আচ্ছা, আনিকা আপু জেলার কোটায় এগিয়ে না থাকলেও আনিকা হচ্ছে আমার দোকানের বোন, তো বলবো না একটা ফিল হচ্ছে।
তোমার জন্য?
আনিকা আপুর কিন্তু অনেক ধৈর্য, কারণ আনিকা আপু ওখানে বসে আপু স্ক্রল হচ্ছে উল্টো দিকে, আপু এদিকে ঘুরে বসে
উনি এখানে আসার জন্য রাজি হয়ে গেল, বুঝতে পারলাম না।
না, মেয়েদের জন্য কিন্তু এটা খুবই ভালো একটা প্ল্যাটফর্ম।
ঘাটটা এদিকে দিয়ে এতক্ষণ সবার কথা শুনেছেন। তো আমরা এখন সবাই নিজেদের ঘাড় ঠিক রেখে আনিকা আপুর কথা শুনবো এবং আনিকা আপুর কথা আমরা অনেক কথা শুনবো, ঠিক আছে?
মহিলা উদ্যোক্তা হওয়ার জন্য এটা খুব ভালো একটা প্ল্যাটফর্ম।
কারণ আপু একটা খুব চ্যালেঞ্জিং বিষয় নিয়ে কাজ করছেন, দেখা যায় খাবার মানে কেক এগুলো তো প্রিজার্ভের বিষয় থাকে, মানে সাহস পেলেন কি করে আপু এই বিষয় নিয়ে কাজ করতে?
এই কিচেনের ইয়ে রেখে দাও। ছেলে মাইয়াদের দিক না। দেখো, তোমারে দেখতে কইছি, বলতে কই নাই।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার নাম আনিকা।
হোমমেড কিচেনও ওখানে।
উনি সারাদিন রান্না করতে ভালোবাসে।
আমি হচ্ছে স্টুডেন্ট।
এই ছিল আমার পুরো ভিডিওটা। কেমন লাগলো আপনাদের? আমার মনে হলো যে এরকম একটা ভিডিও আপনাদের দেয়া দরকার, কারণ এর আগে যে মেলাগুলো দিয়েছিলাম আমি, মেলাগুলো ওখানেও নারী উদ্যোক্তা ছিলেন অনেক, তবে এইটাতে আমি একটা জিনিস যেটা দেখলাম যে অধিকাংশ মানে সবগুলো উদ্যোক্তাই, সব উদ্যোক্তা যারা ছিলেন সবাই হচ্ছেন নারী, এবং সেই নারীদের হেল্প করছেন, সহযোগিতা করছেন তাদের বাবা, ভাই, বন্ধু, হাজব্যান্ড। মানে এটা অন্যরকম একটা ব্যাপার হলো। আমি গিয়ে দেখলাম, আমার এত ভালো লাগলো, একটা ইন্সপিরেশন জাগলো আমার ভেতরে। আমার হাজব্যান্ডও আমাকে অনেক হেল্প করে, আমার প্রতিটা অ্যাচিভমেন্টের পেছনে আমার হাজব্যান্ড আমার পেছনে আছেন। তো উনি যদি আমার পাশে না থাকতেন তাহলে হয়তো বা আমি এই পর্যন্ত আসতে পারতাম না। তো he is my inspiration. তো এখানেও আমি দেখলাম যে এই নারী উদ্যোক্তাদের পাশেও একজন ইন্সপিরেশন কাজ করছে। তা আমি বলবো যে প্রত্যেকটা নারীর ভেতরে কিছু না কিছু সুপ্ত ইয়া আছে, প্রতিভা আছে, সেটা যদি তুলে ধরতে পারেন আপনারা তাহলে কিন্তু এটা কাজে দিবে। কেউ আছেন যারা রান্না করতে ভালোবাসেন, কেউ সেলাই করতে ভালোবাসেন, কেউ নকশি কাঁথা করতে পারেন, কেউ ডিজাইন করতে পারেন, ছবি আঁকতে পারেন। তো এইগুলো নিয়ে কিন্তু আপনারা ঘরে বসে না থেকে এরকম মেলায় অংশগ্রহণ করতে পারেন, তাহলে আপনাদের জন্য অ্যাচিভমেন্ট হয়, তাই না? তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই দেখবেন এবং বেশি করে কমেন্টস করবেন, কেমন লাগলো আমাকে জানাবেন, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।